নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবে তো বৃহস্পতি গোচর চলছেই, মঙ্গলের গোচরও থাকবে রেট্রোগ্রেড অবস্থায় থার্ড হাউসে। কেতু পঞ্চমভাবে অবস্থান করবে এবং রবি, বুধ এবং চন্দ্রের অবস্থান সপ্তমভাবে থাকছে। চন্দ্রদেব এখান থেকে যাত্রা শুরু করবে। আর রবিদেব আপনার 15 তারিখের পরে অষ্টম ভাবেতে গমন করবে। আপনার এটা একটা ভাইটাল জিনিস হতে যাচ্ছে। আর শুক্রদেব আপনার রাশিপতি হয়ে, রাশিপতি এবং ষষ্ঠপতি অষ্টমভাবে বসে থাকলে সমস্যা তৈরি করে শারীরিক, কিন্তু সে নবম ভাবেতে কিন্তু গমন করে যাচ্ছে 2 তারিখের পরে, তো সেটা একটা পজিটিভ জায়গা। দশম ভাবেতে বসে থাকছে আপনার শনিদেব অ্যাজ it is, এবং রাহু আপনার একাদশভাবে বসে থাকছে। তো শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি আলোচনা করতে হয় তাহলে আমি বলবো, দেখুন আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাচ্ছে, এটা পজিটিভ জায়গা তৈরি হবে। ষষ্ঠপতিও আপনার নবম ভাবেতে প্রবেশ করে যাচ্ছে, কিন্তু চতুর্থপতি আপনার রবিদেব আপনার অষ্টম ভাবেতে কিন্তু গমন করে থাকবে। সেই কারণের জন্য আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবারে এই মাসটাতে মাঝারি মানের হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনার বিশেষ করে যেখানে এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে সেটা হচ্ছে পিঠে, বুকে ব্যথা, উরুতে ব্যথা, এই সমস্ত কোনো হতে পারে। অ্যালার্জিজনিত কোনো সমস্যা ভুগতে পারেন হয়তো, হ্যাঁ, বা ঠান্ডা গরমে যাদের অ্যালার্জি আছে না, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসটাতে। আর অর্থ সংক্রান্ত ব্যাপারে দেখুন যেটা দেখা যাচ্ছে, মেন যে সমস্যাটা আপনাকে পোহাতে হতে পারে সেটা হচ্ছে, দেখুন বৃহস্পতিদেব আপনার অষ্টমপতি আপনার রাশি বা লগ্নভাবে থাকছে, আর পজিটিভ ভাইব্রেশন তো থাকে না, শুক্রের ঘরেতে বৃহস্পতিদেব অতটা কাজ করতে পারে না, এটা একটা যেমন থাকছে। আর দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ কিন্তু বুধদেব আপনার সপ্তমভাবে, পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি সপ্তমভাবে অবস্থান করবে, কিন্তু সেখানেতে রাহু এবং শনিদেবের একটা দৃষ্টি পড়ে যাবে আপনার এই দ্বিতীয় ভাবের অধিপতির ওপরেতে। সেটা খুব একটা পজিটিভ নয়, কিন্তু বৃহস্পতির দৃষ্টি নেগেটিভও নয়, পজিটিভও নয়, এখানেতে একটা অ্যাভারেজ ফল দেবে। তো আমি বলবো দেখুন এই মাসেতে আপনার কিছুটা খরচ খরচা হওয়ার সম্ভাবনা থাকবে। যদিও বা মঙ্গলদেব দ্বাদশপতি সে তৃতীয়ভাবে বসে থেকে রেট্রোগ্রেড অবস্থায় আছে, তৃতীয়ভাবে কাজ করবে এই মাসেতে। তো আপনাদের আমি মনে করছি যে এই মাসটাতে কিছু খরচ খরচা আপনার বৃদ্ধি পেতে পারে।
হয়তো আয় করলেন, সেই আয়ের কিছুটা অর্থ যে সঞ্চয় করছিলেন সেই সঞ্চয় করার জায়গাটা হয়তো কমতি হয়ে যেতে পারে, এই জায়গাটা দেখা যাচ্ছে এই মাসটাতে। এবারে আসি আমরা তৃতীয়ভাবেতে। তৃতীয়ভাবে অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্রদেব, সে তো গমন করতে থাকছে বিভিন্ন ভাব দিয়ে। এখানে একটা পজিটিভিটি থাকবে, সেটা হচ্ছে কোনো নতুন যোগাযোগ আপনার ক্ষেত্রে স্থাপিত হতে পারে। তবে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ যাতে না হয় সেদিকটা আপনাকে বিশেষভাবে খেয়াল রেখে চলতে হবে, মাথায় রেখে চলবেন। পারিবারিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, দেখুন চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবেতে বসে থাকবে, তারপরে অষ্টম ভাবেতে গমন করে যাবে। প্রথমে তো 15 তারিখ পর্যন্ত ঠিকঠাক আছে, কিন্তু শনিদেবের একটা দৃষ্টি আপনার চতুর্থ ভাবের মধ্যে পড়ছে। সেই ক্ষেত্রে দেখুন যে ঘটনাটা ঘটতে যাচ্ছে, আপনার অষ্টমপতি সে কিন্তু আপনার রাশি বা লগ্নভাবে বসে থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব থেকে দেখছে, সেটা ঠিক আছে। কিন্তু এই অষ্টমপতি যখন আমরা রাশি বা লগ্নভাবে বসে থাকবে, অ্যাকচুয়ালি যে ঘরটা আপনার চতুর্থ ভাব, সেটা হচ্ছে আপনার নিজের ঘর, পরিবার, এবং দ্বিতীয় ভাব পরিবারের সদস্য। এই পরিবারের জায়গাতে শনিদেবের দৃষ্টি এবং পরিবারকে ভালো রাখার জন্য যে গ্রহটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বৃহস্পতিদেব, সে কিন্তু পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে না আমরা। তো সেক্ষেত্রে আমি বলবো এই মাসটাতে পরিবারের লোকজনের সঙ্গে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, সমস্যা তৈরি হতে পারে সদস্যদের মধ্যে, সতর্কতার দরকার আছে, কিছুটা হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। কেন চতুর্থপতিও আপনার সপ্তমভাবে তো বসে থাকছে রবিদেব, একাদশ ভাব থেকে রাহু এবং শনির একটা দৃষ্টি পড়ছে, আবার অষ্টম ভাবেতে গমন করে যাবে 15 তারিখে, সেখানে আর একটু সমস্যা তৈরি হয়ে গেল। তো সেই কারণের জন্য একটু সতর্ক থাকতে হবে আর কি, পরিবারের লোকজনের সঙ্গে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন, আপনার দায়িত্বগুলো সঠিকভাবে পরিবারের লোকজনের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন, সমস্যা থাকলে শেয়ার করুন এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, সেক্ষেত্রে পজিটিভিটি থাকবে আপনাদের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রটা আসি, প্রেমের ক্ষেত্রে কি হতে যাচ্ছে দেখুন, প্রেমের অধিপতি গ্রহ আপনার হচ্ছে গিয়ে বুধদেব, বুধদেব আপনার সপ্তম ভাবেতে বসে থাকছে, তো সেটা পজিটিভ হবে, কিন্তু ওই যে আপনার একটা রাহু এবং শনির দৃষ্টি পড়ে যাচ্ছে সপ্তম ভাবেতে, পঞ্চমেতে কেতুও বসে থাকছে, বৃহস্পতির যদিও বা দৃষ্টি পড়ছে, তবুও বলবো একটা ইগোইস্টিক প্রবলেম হয়তো কাজ করতে পারে আপনাদের মধ্যে, তাই একটু সতর্কতার দরকার আছে। অ্যাডজাস্টমেন্টের সঙ্গে আপনাকে এগোতে হবে, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর যে সমস্ত বন্ধুরা প্রেম বিবাহের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমি বলবো এই মাসটা একটু থমকে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয়, দেখুন বিবাহের জায়গাতেই আপনার রবি এবং বুধের অবস্থান থাকছে। তো বিবাহের অধিপতি গ্রহ আপনার দ্বাদশপতিও সে তৃতীয়ভাবে বসে থাকছে, রেট্রোগ্রেড অবস্থা, আপনার দ্বিতীয়ভাবে কাজ করবে এই মাসটাতে। তো এখানেও আমি বলবো একটু অধিক অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। রাহু শনির তো দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবেতে, এবং সেক্ষেত্রে রবিদেব এবং বুধদেবকে একটু প্রভাবিত করবে। যদিও বা রবিদেব অষ্টম ভাবেতে গমন করে যাবে 15 তারিখের পর, তবুও বলবো নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব দরকার আছে, খুব দরকার আছে। আন্ডারস্ট্যান্ডিং একটু বেশি দরকার আছে বলবো। নবমভাবে ক্ষেত্রে দেখুন, নবমের অধিপতি গ্রহ দশমেতে বসে আছে। নবম ভাবটাকে আপনার বৃহস্পতিদেব এবং মঙ্গলদেব দেখতে থাকবে। মঙ্গলদেব আবার আপনার দশম ভাবটাকে দেখছে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, আপনার এই মাসেতে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে ঝুট ঝামেলা এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেশি সাপোর্টিভ জায়গা দেখা যাচ্ছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। প্রাইমারি সেকশানে যারা লেখাপড়া করছেন তাদের ক্ষেত্রে একটু বেশি করে পড়াশোনা করতে অনুরোধ করব। আর সন্তানের জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স দেখাচ্ছে এই মাসটা, একটু ডিস্টারবেন্স দেখাচ্ছে। তো সে বেপথে যাচ্ছে কিনা খেয়াল রাখতে হবে, সে পড়াশোনা ঠিক মতো করছে কিনা খেয়াল রাখতে হবে, বোঝাতে হবে তাকে, এটা মাথায় রেখে চলবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এবারে আসি কর্মজীবন সম্পর্কে আলোচনা। কর্মজীবন সম্পর্কে আলোচনা করতে গেলে দেখুন, আপনার দশমপতি আপনার দশম ভাবেতেই বসে আছে, তো ভালো পজিটিভ ভাইব্রেশন আছে এবং রাহু পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কেরিয়ারের দিক থেকে এই মাসটা আপনাদের অত্যন্ত ভাগ্যবান জায়গা তৈরি হতে যাচ্ছে। কর্মজীবনে বা চাকরি জীবনের ক্ষেত্রে অবস্থান ভালো হবে। লেগে থাকুন নিষ্ঠার সঙ্গে, কঠোর পরিশ্রমের সঙ্গে কাজকর্মগুলো করুন, সৌভাগ্যের যোগ থাকছে এই মাসটা, ভালো ফল পাবেন। কঠোর পরিশ্রমের যে সম্মান প্রাপ্তি সেইটা কিন্তু এই মাসে পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশ ভ্রমণের মতো সুযোগ সুবিধা আসতে পারে চাকরি সূত্রে বা যে কোনো কারণেই হোক না কেন, সেক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে ভাগ্যের একটা সুফলতা, সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার ইচ্ছা পূরণের মাস হতে চলেছে এই মাসটি, ভালো হবে বলে মনে করছি। আর আপনার না বুদ্ধিমত্তাকে কাজে লাগান। রাহু, আপনি যখন এই বুদ্ধিমত্তাকে কাজে লাগাবেন, রাহু আপনাকে অনেকটা বেশি হেল্প করে দিয়ে বেরিয়ে যাবে এই মাসেতে। তাই এদিকটা থেকে দেখতে গেলে অনেকটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
আর ব্যবসা বাণিজ্য যদি দেখতে হয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখুন সেখানেতে তো রবি বুধের অবস্থান থাকছে, রাহুর দৃষ্টি এবং শনিদেবের দৃষ্টি পড়ছে, বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব যে খারাপ হবে আমি বলবো না। ব্যবসা বাণিজ্যে আপনার লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রতিযোগিতা হয়তো থাকবে, কিন্তু অতটা আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে না, সাফল্য আপনি পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দ্রুত সাফল্য প্রাপ্তির সুযোগ আপনার ক্ষেত্রে থাকবে, এটা নিশ্চিত হতে যাচ্ছে। ভালো ফল পাবেন বলে আশা করছি, খারাপ না। যদিও বা আপনার সপ্তমপতি এবং দ্বাদশপতি তৃতীয়ভাবে বসে আছে, রেট্রোগ্রেড অবস্থায় আছে বলে কিছুটা আপনি পজিটিভ ভাইব্রেশন তো পাবেন, ভালো লাভ ওঠানোর সুযোগ থাকছে। ব্যবসা বাণিজ্যটা খারাপ হবে না, মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। তো এই পর্যন্ত রইল। আর আপনারা দৈনিক রাশিফলটা দেখবেন প্রত্যেক দিন, আর অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিওটা দেখবেন, এর সঙ্গে মিলমিশ করার চেষ্টা করবেন, ম্যাচ করার চেষ্টা করবেন। তার সাথে আপনার যে রাশিফল আছে, আপনার যে নিজস্ব রাশিফল আছে, সেখানেতে যে দশাগুলো চলছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, যে সমস্ত গ্রহগুলিকে ইন্ডিকেট করছে, তারা কি অবস্থায় আছে এবং কি ভালো ফল এবং খারাপ ফল দেবে সেটা আগে জেনে রাখার দরকার আছে। জানা থাকলে এখানে যে এই গোচরে যে কোনো ভালো এবং মন্দ বলা হবে, যদি বলা এখানে যে ভালো গুণ বলা হয়েছে ওখানেও সেইটা ম্যাচ করে যাচ্ছে, তখন ভালো কোনো ম্যাচ করবে। খারাপ যে কোনো আছে সেখানে যদি এখানেও খারাপ থাকে, আপনার ওখানেও খারাপ আছে, তাহলে খারাপ কোনো ম্যাচ করবে। আর যদি কোনো কিছু ম্যাচ না করে তাহলে কোনো কিছু ফলবে না। এটা বাস্তব, বিভ্রান্তির শিকার হতে যাবেন না, এটা হচ্ছে সত্য। গোচর যখন বলবে যে হ্যাঁ এগুলো হবে, এবং আপনার রাশি চক্রে ওই দশাগুলো আপনাকে বলবে যে হ্যাঁ হবে এই ঘটনাগুলো, তখনই ঘটনাগুলো ঘটবে, না হলে ঘটবে না। টাইম অফ ইভেন্ট, এটাই হচ্ছে সত্য ঘটনা। তো এই পর্যন্ত বিভ্রান্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।